বর্তমান নির্বাচন কমিশন চেহারা ও রংবিহীন একটি প্রতিষ্ঠান, তাই নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করার জন্য যা যা করা প্রয়োজন কমিশন তাই করবে বলেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে দিনাজপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার ও রেজিস্ট্রেশন অফিসারদের সাথে মত বিনিময়ে নির্বাচন কমিশনার এসব কথা বলেন। ইসি আরও বলেন, আমরা যদি মনে করি অতীতে নির্বাচনগুলো বিতর্কিত হয়েছে, তাহলে সেই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যে কারণে সামনের নির্বাচন আমাদের সকলের ভাবমূর্তি পুনরুদ্ধারের নির্বাচন।
আমরা যদি মনে করি আমাদের অতীতের নির্বাচনগুলো খারাপ হয়েছে, বিতর্কিত হয়েছে, তাহলে এটা এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ভুলুণ্ঠিত হয়েছে। আগামী নির্বাচন আমাদের সংশ্লিষ্ট সকলের ভাবমূর্তি পুনরুদ্ধারের নির্বাচন।